আরে কেকটা এবারে কাটো নাকি?
কি হয়েছে দেখো কেকটার অবস্থা।
দেখি। এ বাবা,
বাইকে করে আনতে গিয়ে পুরো ঘেটে ঘ হয়ে গিয়েছে। আমি কত সুন্দর বেন্টো কেক একদম বোর্ডের উপর বসানো ছিল, এখানে 300 কেক সব লেখা ছিল, পুরো জিনিসটা ঘেটে গেছে।
পুরো তো ঘেটে গেছে দেখছি।
কংগ্রেচুলেশন, 300K followers complete. তো বর যদি হেল্প না করতো তাহলে কোনোদিনও এই 3 লক্ষের সেলিব্রেশন আমরা করতে পারতাম না। দাঁড়াও আমি খাইয়ে তো দিচ্ছি।
আরে হাতে দাও আমার।
আরে আমি খাইয়ে তো দিচ্ছি। বাপ রে বাপ, মনে হয় দোকানে ফল কম পড়ে গেছিলো, বাড়িতে সেই জন্য সব ফল চলে এসেছে। কত ফল নিয়ে এসেছে দেখো, মুসুম্বি লেবু, এই বেদানা আর এই মুসুম্বিগুলো সব ওই রুমারা নিয়ে এসেছিল, যেগুলো আমি রেগুলার খাই। এখানে আবার পাকা কলা, ডাব, আর এই ডাবের সাইজ দেখো। আর এই মুসুম্বি লেবুতে তো পুরো এই ঝুড়ি ভরে যাবে। তাহলে এই ঝুড়ির মধ্যে আমি সব মুসুম্বিগুলোই ভরে রাখি। এটা আবার কি বলতো, এটা নাশপাতির মতো দেখতে, কিন্তু এটা নাকি নাগা ফল। এগুলো খাওয়া হয়ে গেছে, বাকি ওই একটাই পড়ে রয়েছে। তো সত্যি দেখো দোকানে যেন কম পড়ে গেছিলো, সব আমার বাড়ি চলে এসেছে লেবু।
পুজোর আগে নিজেদের সাথে সাথে ঘরবাড়িকেও একদম সুন্দর করে পরিষ্কার করে তুলতে হবে। নিত্যদিন তো ঝাড়পোছ করা হয়, কিন্তু এই রকম ডিপ ক্লিন কিন্তু মাঝে মধ্যেই করা হয়। তাই আজকে আমি, দিদি আর প্রবীর তিনজনা মিলে কিন্তু একদম লেগে পড়েছি ডিপ ক্লিন করতে। পুরো খাট সরিয়ে আলমারির উপরে সব কিছু কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে।
আজকে প্রচুর খাটাখাটনি হয়ে গেল বলো, পুজোর আগে প্রত্যেকের বাড়িতেই এটা হয়। তো এখানে রান্না বান্নার জন্য কাটাকুটি তো সব কিছু করা হয়ে গিয়েছে, মাংসটা এইমাত্র ধোয়া হলো। শাক ভাজা আজকে ডালমুড়ো করবো ভেবেছিলাম, ফ্রিজে মাছের মাথা রয়েছে, তো সেই জন্যই এতটা করে পেঁয়াজ দিদি কেটে দিয়ে গিয়েছে, কিন্তু প্রবীর বলছে না থাক বলো আজকে ডালমুড়ো। তো আজকে ওই মাংস হবে, ভাত আর চিংড়ি মাছ দিয়ে শাক ভাজা, ব্যাস। যা বেশি থাকবে ফ্রিজে রেখে দেবো। বালিশগুলো আজকে সব রোদ্দুরে দেওয়া হয়েছিল, আর সব রোদ্দুর থেকে তোলা হচ্ছে, কারণ ঘাস মারা তেল দেওয়ার পরে দেখো ঘাসের অবস্থা এরকম হয়ে গিয়েছে। পুজোর আগে মানে পুরো বাড়িটাকে তো ক্লিনিং করতে হবে, তো সেই কারণে বাপরে প্রচুর ছিল। এই দেখো বন্ধুরা, এদিকে আমি শাক ভাজা বসিয়ে দিয়েছি। আজকে সব এরকম ছোট ছোট চিংড়ি দিয়ে, ফ্রিজে ছিল চিংড়ি, শাক ভাজা হচ্ছে। কারণ চিংড়ি মাছ দিয়ে শাক ভাজা খেতে আমরা খুব ভালোবাসি। অনেক চিংড়ি মাছ আছে কিন্তু আজকে সব তলায় ঢেকে গিয়েছে। আর এখানে হচ্ছে মাংসের জন্য পেঁয়াজ। আজকে মাংসটা একটু মানে কি বলতো, গায়ে মাখা গায়ে মাখা কষা যেরকম হয় তো সেরকম মতোই বানাবো। আজকে দেখো চান ধান করে পুজো করে ভাত বাড়ছি। এই যে আজকে লাঞ্চের মেনু, লাল লাল চিকেন, এখানে রয়েছে শাক ভাজা, আর কাছাকাছি বাপের বাড়ি হওয়ার সুবিধা, রোজ দিনই ভালো কিছু রান্না হলে, বিশেষ করে আমাদের পছন্দের ট্যাংরা মাছ আর চিংড়ি মাছ দিয়ে মা কালিয়া বানিয়ে, কালিয়া না এটা ঝোলই বানিয়ে পাঠিয়েছে, তো এটা রয়েছে। তো চলো সুন্দর করে ভাতটা বেড়ে নিই, তারপর আমরা তাড়াতাড়ি করে লাঞ্চ করে নেব।
দেখি আজকে শাক ভাজাটা কেমন হয়েছে দেখি।
আজকে রান্না বান্না করতেও বেলা হয়ে গিয়েছে, খাওয়া দাওয়া করতেও বেলা।
একটু নরম হলে ভালো হতো।
ভালো হতো না?
এত মিষ্টি দিয়ে দাও।
চিনি দিয়ে ফেলেছিলাম।
হুম, ভালো হয়েছে, কিন্তু মিষ্টি হয়ে গেছে।
মানে এটা যদি নিরামিষ শাক ভাজা হতো তাহলে ভালো লাগতো, তাই তো?
হ্যাঁ,
চিংড়ি মাছ দিয়ে শাক ভাজা একটু ঝালঝালই ভালো লাগে। মায়ের হাতের রান্না আলাদা করে রিভিউ হয় না। ঝাল ঝাল করে কালো জিরে দিয়ে ট্যাংরা মাছের ঝোল, দারুণ। কেমন?
খুব সুন্দর হয়েছে রান্না।
সন্ধ্যায় আজকে একদম ভরা ভরা এক কাপ কফি, একদমই পাতলা করে বানিয়েছি, আর সাথে হচ্ছে টোস্ট বিস্কিট। দেখো বন্ধুরা, আজকে কিন্তু শাড়ি পরে নিয়েছি সন্ধেবেলায়, কেমন লাগছে? আর এই শাড়িটা কিন্তু আমার মায়ের শাড়ি। প্রায় মাসখানেক আগে এই শাড়িটা মায়ের কাছ থেকে নিয়ে এসেছিলাম কোনো একটা অকেশনে পরার জন্য, কিন্তু ও হ্যাঁ, শ্রাবণ মাসের একটা মানে রিল বানানোর জন্য নিয়ে এসেছিলাম, যেহেতু সবুজ কালার কিন্তু আর পরা হয়নি। তো আজকে একটা স্পেশাল কারণ, তো সেই কারণের জন্যই পরবো, তোমরা সবাই জানো। সেটা হচ্ছে আমার ফেসবুক পেজে 3 লক্ষ পরিবার কমপ্লিট হয়েছে, মানে 300K followers complete হয়ে গিয়েছে। এখন তারও বেশি হয়ে গিয়েছে, 3,00,500-র উপর ছাপিয়ে গেছে, মানে এখন আমি যেটা দেখলাম রিসেন্ট। তো ম্যাচিং করে দেখো, কালো সবুজ চুড়ি পরেছি, একটা ঝুমকো পরেছি, আর শাড়িটা তো পরেই নিয়েছি যেমন তেমন করে, যেহেতু বাড়ির মধ্যেই থাকবো। আর এবার একটু হালকা করে সাজুগুজু করে নেব, দেন হচ্ছে আজকে স্পেশাল কেক কাটিংটা কিন্তু করব। তো চলো আগে সাজুগুজুটা করে নিই।
হলো,
ইয়েস, মেকআপ একদম চটজলদি মেকআপ ডান, মেকআপ তো হয়ে গিয়েছে। আর এখানে দেখো আমি টেবিলের উপর একটা কভার পেতে দিয়েছি। প্রথমে ভাবছিলাম খাটে বসে কাট করবো, তারপর ভাবলাম না এখানেই। পর্দাটা ঠিক আছে, পুরোটা হোয়াইট করে দেবো, এটা ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে। না না, পুরোটা হোয়াইট করো না। হুম,
ওকে, তো চলো এবারে কেকটা নিয়ে আসুক, দেন হচ্ছে কেক কাটিং হবে অ্যান্ড সেলিব্রেশন।
আরে কেকটা এবারে কাটো নাকি?
কি হয়েছে দেখো কেকটার অবস্থা, বাইকে করে আনতে গিয়ে পুরো ঘেটে ঘ হয়ে গিয়েছে।
দেখি। এ বাবা,
আমি কত সুন্দর বেন্টো কেক একদম বোর্ডের উপর বসানো ছিল, এখানে 300 কেক সব লেখা ছিল, পুরো জিনিসটা ঘেটে গেছে।
পুরো তো ঘেটে গেছে দেখছি। যা,
যা হোক করে সাইডগুলো ক্লিন করি নাকি, নাহলে অবস্থা তো একদমই খারাপ হয়ে গেছে কেকটার। আমি আরও ছোট কেক অর্ডার দিলাম, যেহেতু আমরা দুইজনা মানুষ আর গ্রহণ যেহেতু, সেই জন্য আমি তুলসী পাতা দিয়ে রেখেছিলাম। তো অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, কি করি বলো তো এখন? এত কষ্ট করে সাজুগুজু করলাম, সেলিব্রেশন করব, কেকটা ইয়ে হয়ে গেছে। চলো আমি তো সাইডগুলো একটু ক্লিন করে নিয়েছি, এবারে কেকটা কাটিং করেই ফেলি। তো মানে কি বলবো, পরিস্থিতি যেমন তো সেটাকে তো ম্যানেজ করতেই হবে, তাই না? এই যে একটা ক্যান্ডেল নিয়ে নিয়েছি, আর আজকে ম্যাচেসটাও ফেসবুকের কালারের ম্যাচিং হয়ে গিয়েছে। তো বাপরে, দাঁড়াও, এইভাবে জ্বালানো যাবে না, আমি এইভাবে জ্বালাই। ফ্যানটা নেভানো রয়েছে। এটা কিন্তু সেন্টেড ক্যান্ডেল।
যেহেতু একদম ছোট্টখাট্ট সেলিব্রেশন, সেজন্য সব স্পার্কেল ফার্কেল কিছুই অ্যারেঞ্জ করা হয়নি। ভালো লাগছে?
শুধু কেকটা এরকম না হলে আরো বেশি ভালো হতো।
আরও বেশি ভালো লাগতো। চলো এবারে কেক কাটিং করবো, আর সাথে সাথে কংগ্রাচুলেশন। ক্ল্যাপিং প্রবীর করতে পারবে না এখন, দু হাতেই camera. Congratulation celebration for Dia's lifestyle 300K followers complete. Now we are, কি বলবো, 3 লক্ষের পরিবার হয়ে গিয়েছি। তো কেকের ফার্স্ট বাইটটা তোমাদের জন্য, কারণ তোমাদের ভালোবাসা সাপোর্ট ছাড়া কোনোদিনও পসিবল হতো না, তাই এটা তোমাদের জন্য। তো তোমাদের নাম করে আমিই খেয়ে নিই। কেকটা ঘেটে গেলে কি হবে, ভীষণ টেস্টি। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা এভাবেই ভালোবাসা দিয়ে সাপোর্ট করো, যাতে এই 3 লক্ষের পরিবারটা আরও তাড়াতাড়ি আমরা অনেক বড় পরিবার হয়ে যেতে পারি। অনেক অনেক thank you, অনেক ভালোবাসা, মানে বড়দের জানাই প্রণাম। আর কি বলবো, কিছু বলার নেই, তোমাদের ভালোবাসা ছাড়া কোনোদিনও এই 3 লক্ষের সেলিব্রেশন করতে পারতাম না। সবাইকে তো খাওয়ালাম, মানে তোমাদেরকে ক্যামেরার থ্রু, এবার তোমাকে সত্যি সত্যি, কিন্তু তার আগে একটু বলতে দাও, দাঁড়াও।
এবার আমার পালা, দেখি কে।
মানে এই যে মানুষটা ক্যামেরার পিছনে, মানে সবাই অনেক রকম কথা বলে যে বর শুধু ক্যামেরা করে, তেমনটা নয়।
একদম।
তো বর যদি হেল্প না করতো তাহলে কোনোদিনও এই 3 লক্ষের সেলিব্রেশন আমরা করতে পারতাম না। দাঁড়াও, আমি খাইয়ে তো দিচ্ছি।
আরে হাতে দাও আমার।
আরে আমি খাইয়ে তো দিচ্ছি, এটা মাখিয়ে দেবো।
না,
ভালো কেকটা, কেকটা কিন্তু খেতে ভালো, শুধু ঘেটে গেছে তাই।
কেকটা দারুণ খেতে।
তো একদম ছোট করেই সেলিব্রেশন। তোমরা জানো যখন আমাদের 1 লক্ষ সাবস্ক্রাইবার dia's lifestyle YouTube চ্যানেলে কমপ্লিট হয়েছিল, তখন আমরা একটা অনাথ আশ্রমে গিয়ে সব বাচ্চাদের সাথে আনন্দের মুহূর্তটা ভাগ করে নিয়েছিলাম। তো এবারটা পাড়ার কাউকেও ডাকিনি, বাবা মাকেও ডাকিনি, একদম ঘরোয়াভাবে করেছি। তবে ইচ্ছা আছে খুব তাড়াতাড়ি একটা ভালো কাজের সাথে যুক্ত হওয়ার। তো কেমন লাগলো এই ছোট্টখাট্ট সেলিব্রেশনটা অবশ্যই তোমরা জানিও। এই যে ভিডিও করে রাখলাম, এটাই আমার কাছে অনেক বড় স্মৃতি হয়ে থাকবে। প্রত্যেকটা ছোট ছোট ধাপ, আমি এটাকে বিশাল কিছু মনে করছি না, এই যে ছোট ছোট ধাপগুলো পার করছি, এটা মানে আমার কাছে অনেক, কারণ আমি কোনোদিনও ভাবিনি যে এরকম সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানাবো বা এরকম প্রচুর মানুষের ভালোবাসা পাবো তোমাদের থেকে। তো এটা সত্যি মানে কি বলবো, অনেক আনন্দের, অনেক মানে আমার নিজের কাছে অনেক গর্বের। তো চলো এবারে কেক টেক ঢুকিয়ে রাখি, যেটা খাওয়ার খেয়ে নিই, দেন ফ্রিজে রেখে দেবো।
যেহেতু আজকে গ্রহণ ছিল তাই 9:30টার মধ্যেই আমরা ডিনার করে নিয়েছিলাম। আর ডিনার করে নেওয়ার পরে আমরা কিন্তু আজকে একটা দারুণ জিনিস দেখেছিলাম, মহাভারত, তাও অ্যানিমেশনে। তো খুব ভালো লাগছিল মহাভারত দেখতে। তো আজকে এভাবেই তো দিনটা কাটালাম, তোমরা কিভাবে কাটালে অবশ্যই জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। Bye, good night.